দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। আমি দাঁড়িয়ে আছি চান্দাইকোনা মা ফুড ভিলেজ এবং হাইওয়ে ভিলা, দুটি বিখ্যাত হোটেল, খাবার হোটেল। ঢাকা থেকে বগুড়া, রংপুর, দিনাজপুরের পথে যে সমস্ত গাড়ি যাতায়াত করে তারা হাইওয়ে ভিলা খুবই ভালো চেনেন। তারা এখানে দাঁড়ায় এবং এখানে খাওয়া দাওয়া করে। তবে মা ফুড ভিলেজ একটু পরে এখানে তৈরি হয়েছে। রংপুর বা দিনাজপুরের যে সমস্ত মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক যারা ঢাকায় যাতায়াত করে তারা সাধারণত এই সমস্ত একটু নিম্ন মূল্যের হোটেলে খেয়ে থাকে। প্রিয় বন্ধুরা, সেখান থেকে আমি ঠিক ৩০০ গজ উত্তরে, যেখানে রায়গঞ্জের দিকে যে রাস্তাটা গেছে, আমি আপনাদেরকে একটু এগিয়ে গিয়ে দেখাবো। একটা রাস্তার রায়গঞ্জের দিকে গেছে, চান্দাইকোনা থেকে এসে যে মোড় থেকে রায়গঞ্জের দিকে গেছে এবং যেখান থেকে ঢাকার দিকে বেরিয়ে গেছে আর একটি রাস্তা, এটা চান্দাইকোনা থেকে প্রায় ১ কিলো দক্ষিণে। এই জায়গায় একটা মোড়, এই মোড়ের উপর একটি আন্ডারপাস, খুব বড় নয়, যাতে করে রায়গঞ্জের গাড়ি উত্তরবঙ্গে যেতে পারে এবং যদি ঘুরে ঢাকার পথে যেতে চায় সেটাও যেতে পারবে এবং এসএমভিটিগুলো তাদের নির্ধারিত জায়গায় যেতে পারে, যার কারণে এখানে কোনো রকম মুখোমুখি কোনো গাড়ি যেন দাঁড়িয়ে যেতে না পারে, যার কারণে ফোর লেনকে উপর দিয়ে পার করা হয়েছে। প্রিয় বন্ধুরা, সেই জন্য এখানে আন্ডারপাসটার অত্যন্ত দরকার হয়েছে। আমি সেই আন্ডারপাসের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, নিশ্চয়ই থাকবেন আমার সাথে। ভয়ঙ্কর দাবদাহ চলছে গত ১৫ দিন, একদমই কোনো বৃষ্টিপাত হয়নি। বৈশাখ মাসের প্রায় অর্ধেক, পয়লা বৈশাখেই যেখানে ঝড় বৃষ্টির দেখা পাওয়া যায়, এবার সেরকম কোনো কিছু হয়নি। তারপরেও চরচর করে তাপ উপর দিকে উঠেছে। প্রিয় বন্ধুরা, আজকে প্রায় ৪১ থেকে ৪২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে, অত্যন্ত গরম।
এলেঙ্গা রংপুর এই মহাসড়কের যে সমস্ত কাজ চলছিল প্রায় সবই বন্ধ হয়ে গেছে, কোনো শ্রমিক আসছে না এবং যারা দায়িত্বশীল কর্তব্যরত লোক আছেন, ইঞ্জিনিয়ার আছেন এবং এখানকার সুপারভাইজার আছেন, ফোরম্যান আছেন, তাদের কোনো দেখা নাই, কোনো কিছু হচ্ছে না, কোনো কিছু চলছে না। প্রিয় বন্ধুরা, আজকে যারা নিয়মিত এখানে কাজ করে কোনো শ্রমিক নেই, কাজগুলো স্থবির হয়ে আছে। তারপরেও আব্দুল মোনায়েম কোম্পানি লিমিটেডের কিছু সমস্যা আছে, তারা কাজগুলো ভালো করে তুলে ফেলছে না। কাজ হাতে নিয়েছে কিন্তু কাজটা সঠিকভাবে করছে না। যেমন চান্দাইকোনা বগুড়া বাজারের উপর একটি আন্ডারপাস আছে, সেই আন্ডারপাসের আজ পর্যন্ত সেটা শেষ করতে পারেনি। অথচ যখন কাজ শুরু হয় এই চান্দাইকোনায় প্রথম দিকে, এলেঙ্গা রংপুর মহাসড়কের কাজের শুরুর প্রথম দিকে তারা সেই কাজটা শুরু করেছিল, কিন্তু আজ পর্যন্ত সেটা তুলতে পারেনি। বহুবার তার জন্য ক্লেম হয়েছে এবং কাজের ধীরগতির জন্য তারা নোটিশ খেয়েছে, কিন্তু তারপরেও কি কারণে তারা কাজটা করেই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে। অনেকেই দাবি করেছিল তাদেরকে বাদ দিয়ে যদি অন্য কোনো ঠিকাদার কোম্পানিকে কাজ দেওয়া হতো তাহলে কাজ তাড়াতাড়ি উঠে যেত। প্রিয় বন্ধুরা, অত্যন্ত ধীরে তারা কাজ করে চলেছে। দেখুন, কাজের এরিয়াতে এই এক্সক্যাভেটরটা পড়ে আছে এবং এখানে অনেকখানি খনন করা হয়েছে, কিন্তু দেখুন সব কিছুই পড়ে আছে, কোথাও কোনো শ্রমিক এখানে নেই। দেখুন, এটা ঢাকা র্যাম্প। ঢাকা র্যাম্পে যে ইমব্রাঙ্কমেন্ট করা দরকার, সেই ইমব্রাঙ্কমেন্টের প্রাথমিক অবস্থা করেছে, যেখানে মাটির সাথেই আছে, লেগে আছে। দেখুন, একদম মাটির সাথেই লেগে আছে এবং ওপারেও তাই। আমি আছি ঢাকা র্যাম্পে, দেখুন, এবং কিছু বালি ফেলেছে, তারপরে আর কোনো কাজ করেনি। আর ঢাকামুখী গাড়িগুলো চলছে পূর্ব প্রান্তের এসএমভিটি দিয়ে।
কাজের একদম প্রাথমিক অবস্থায়, একটু খেয়াল করলে দেখবেন কাজের একদম প্রাথমিক অবস্থায়। এখানে নিচে বেড একদম সমান করে রেখেছে, তারপরে এখানে বালিগুলো ফেলবে, ফেলে ফেলে এখানে প্রক্রিয়ার মাধ্যমে আস্তে আস্তে উপরে তুলবে বালি, আর দুই পাশে টাইলস দিয়ে ইমব্যাঙ্কমেন্ট দিবে এবং একটা সময় গিয়ে আড়িওয়াল নির্মাণ করে মাঝখানে ঢালাই দিবে। প্রিয় বন্ধুরা, আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে মূল যে আন্ডারপাস, রায়গঞ্জ আন্ডারপাস বা জমজম আন্ডারপাস, আমি সেটা আপনাদেরকে কাছে গিয়ে দেখাবো কি অবস্থা সেটা। একটু খেয়াল করলে দেখবেন এটা একটা আন্ডারপাস, কিন্তু একটু বাঁকের ওপর নির্মাণ করা হচ্ছে। চান্দাইকোনা থেকে উঠে ঠিক একটা বাঁকের উপর এই রায়গঞ্জের সড়কটা চলে গেছে ওই পথে, আর এটা বেঁকিয়ে ঢাকার দিকে গেছে। প্রিয় বন্ধুরা, এই যে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, দেখুন 8টা গার্ডার তোলা আছে, দুইটা মাত্র গ্যাপ আছে, আর একটু ছোট্ট গ্যাপ আছে। সেই ছোট্ট গ্যাপে কোনো গার্ডার সম্ভবত বসবে না, ওখানে একটু ঢালাই দিবে। দেখুন এখানে কোনো গার্ডার বসবে না, এখানে উপরে বেড করে ঢালাই দিবে। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে ঘুরে একটু করে দেখাচ্ছি, দেখলে বুঝবেন। এখানে এক গ্যাপে গার্ডার তোলা আছে, এখানেও আর একটা গ্যাপে গার্ডার তোলা আছে। আমি একটু এগিয়ে যাচ্ছি, অনেক গাড়ির গতি। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, উপরে বেড নির্মাণ করার জন্য শাটার দিয়েছে, দেখতে পাচ্ছেন? উপরে বেড নির্মাণ করার জন্য শাটার দেয়া হয়েছে। এখানে একটি গ্যাপে 8টা পরিমাণ গার্ডার। এই গার্ডারগুলো তারা নিচে নির্মাণ করেছিল এবং সেগুলো কিছুদিন আগে তুলেছে এবং উপরে ডেস্ক স্ল্যাব করার জন্য শাটার দিয়েছে। প্রিয় বন্ধুরা, আর অল্প সময়ের মধ্যেই এই অংশের কাজ শেষ হবে। প্রিয় বন্ধুরা, এই দুইটা গ্যাপ, এখানে মাঝখানে স্টেজ বসাতে হবে এবং তারপরে ডেক স্ল্যাবটা দিতে হবে। প্রিয় বন্ধুরা, এই হলো এই ব্রিজের মোটামুটি অবস্থা। দেখুন, কোনো শ্রমিক আসেনি, কোনো কাজ চলছে না, প্রচণ্ড গরম, তাপদাহ, এর মধ্যে কোনো শ্রমিক আসছে না। প্রিয় বন্ধুরা, তাপদাহ কমলে এখানে শ্রমিক অবশ্যই আসবে এবং দ্রুত কাজ শেষ হবে।
আমি এখানে সিকিউরিটি হিসাবে কাজ করছি।
কাজ চলছে না কেন?
এখানে কাজ চলছে না অতিরিক্ত গরমের কারণে, তাপদাহ, এই জন্য শ্রমিকরা আসতেছে না।
কয়দিন হলে এই অবস্থা হয়েছে?
এই যে ঈদের পরের থেকে।
ও আচ্ছা, না হলে তো হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হয়ে যাবে।
ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এটা উত্তর পাশের যে সরু যে গ্যাপটা ছিল আপনাদেরকে দেখালাম ঢাকা প্রান্তে, যেখানে গার্ডার বসাবে না, সেই জায়গাটা এখানে একবারে ডেক স্ল্যাবটা করবে। দেখুন, আর একই অবস্থা এই পাশেও, তবে এই পাশে কোনো টাইলস বসায়নি এবং গোটাটা একদম ডিপ করে রেখেছে। এখন বালি দেবে এবং দুই পাশে ব্রাং ব্যান্ড বসিয়ে কাজটা শেষ করে দেবে। প্রিয় বন্ধুরা, আমরা চাই যে বৃষ্টি বাদলা হোক আমাদের দেশে, তাপ কমে আসুক এবং শ্রমিকরা আবারও কাজ শুরু করুক। বন্ধুরা, আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে ঘুরে আমি আমার যতটুকু ক্ষমতা সম্ভব এই গরমের মধ্যেও সেটুকু আপনাদেরকে ভিডিও ছোট হলেও দেখালাম। যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।